প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম ভগ্নাংশের খেলা। প্রশ্ন নং চোদ্দ, গ্রিডের মাধ্যমে আট গুণ ছয় ভাগের পাঁচের গুণফল নির্ণয় করো। দেওয়া আছে আট গুণ ছয় ভাগের পাঁচ সমান ছয় ভাগের পাঁচ গুণ আট। তাহলে প্রশ্নে দেওয়া তথ্য অনুসারে গ্রিডের চিত্রটি নিম্নরূপ। চিত্রে অনুভূমিক রেখায় শূন্য থেকে ডানে সমান দূরে এক একক থেকে শুরু করে আট একক পর্যন্ত বিস্তৃত। তাহলে চিত্রে মোট আটটি কলাম রয়েছে, যেখানে দ্বিতীয় কলাম থেকে শুরু করে আট অষ্টম কলাম পর্যন্ত প্রতি ক্ষেত্রে পাঁচটি করে সারি রয়েছে এবং দ্বিতীয় কলাম থেকে অষ্টম কলাম পর্যন্ত সকল অংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ হলুদ রং দ্বারা চিহ্নিত। আবার প্রথম কলামে মোট ছয়টি সারি রয়েছে, যেখানে ছয় ভাগের পাঁচ অংশ হলুদ রং করা। তাহলে গ্রিডের চিত্র থেকে আমরা পাই ছয় ভাগের পাঁচ সমান ছয় ভাগের এক এর পাঁচ একক। এখন উভয় দিকে আট দ্বারা গুণ করে পাই ছয় ভাগের পাঁচ গুণ আট সমান ছয় ভাগের এক এর পাঁচ গুণ আট একক। এখানে পাঁচ আটা চল্লিশ ভাগ ছয় একক। এখন হর এবং লবকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পরবর্তী অংশ হবে তিন ভাগের বিশ একক সমান ছয় সমস্ত তিন ভাগের দুই একক। তাহলে আমরা এখন বলতে পারি গ্রিডের মাধ্যমে আট গুণ ছয় ভাগের পাঁচের গুণফল হবে ছয় সমস্ত তিন ভাগের দুই একক। উত্তর গুণফল ছয় সমস্ত তিন ভাগের দুই একক। ধন্যবাদ সকলকে।